মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গ রাজনীতিতে সেই চেনা চিত্রনাট্য, দল ভাঙিয়ে ক্ষমতা দখল। মালদায় বিরোধীদের দখলে থাকা আরও একটি গ্রাম পঞ্চায়েত ছিনিয়ে নিল তৃণমূল। kaliachak এর শিলামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো কংগ্রেসের। প্রধান, উপপ্রধান সহ কংগ্রেসের ৬ জন সদস্য এবং সিপিএমের এক পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূলে। আর এই ৭ সদস্যের দলবদলে পঞ্চায়েতে বদলে গেল ক্ষমতার সমীকরণ।
প্রধান, উপপ্রধান সহ 7 জন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত কংগ্রেস এবং সিপিএমের মেম্বার আজকে আমাদের দলের সাথে এখানে যুক্ত হলেন। তাদেরকে নিয়ে আগামী দিনে সুন্দরভাবে পঞ্চায়েত পরিচালনা আমরা করব।
শিলামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে মোট আসন ২১টি। গত পঞ্চায়েত ভোটে এখানে ১৫টি আসনে জয়ী হয় কংগ্রেস। তৃণমূল পেয়েছিল ৫টি আসন, একটি আসনে জয়ী হয় সিপিএম। প্রধান নির্বাচিত হন কংগ্রেসের ফিরোজা খাতুন এবং উপপ্রধান নির্বাচিত হন মইউল ইসলাম। সেই প্রধান, উপপ্রধান সহ কংগ্রেসের ৬ জন এবং সিপিএমের একজন সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় ২১ আসনে শিলামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য ৫ থেকে বেড়ে হলো ১২। সংখ্যাগরিষ্ঠতার জেরে পঞ্চায়েতের কর্তৃত্বের রাশও এখন তাদের দখলে।
যতদিন থেকে পঞ্চায়েত দখল করেছি বা গঠন করেছি, আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারিনি। সেটা আমাদেরকে কংগ্রেস নেতৃত্ব এবং যারা সঞ্চালক ছিল তারা আমাদেরকে কাজ করতে দেয়নি, প্রত্যেকটা কাজে বাধা দিয়েছে। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা tmc জয়েন করলাম।
পশ্চিমবঙ্গ সরকারের ক্ষমতায় যারা আসীন, তারা তাদেরকে কাজ করতে দিচ্ছিলেন না বলেই তারা কাজ করতে পারছিলেন না। কাজ না করতে পারলে তো দুর্নীতি করার কোনো সুযোগ থাকে না। ক্ষমতাসীন দলে গিয়ে ক্ষমতাসীনের আনুকূল্যে দুর্নীতি করার সুযোগটা পাবেন। আর ক্ষমতাসীন দল দলত্যাগে যত উৎসাহ দিবে ততই তারা মানুষ থেকে বিচ্ছিন্ন হবে। আমরা এটাকে আলাদা কোনো গুরুত্ব দিই না।
এইরকম অবস্থার মধ্যে দাঁড়িয়েও আজকে কিন্তু জনপ্রতিনিধিরা, নির্বাচিত প্রধানরা আমাদের দলে যুক্ত হচ্ছেন এবং আগামী দিনে আরও ঝাঁকে ঝাঁকে প্রধান এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সাথে যুক্ত হবেন। অর্থাৎ মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে।
এবারে লোকসভা ভোটে তৃণমূল ঝড়ের মধ্যেও মালদা দক্ষিণ আসনটি নিজেদের দখলে রাখতে পেরেছে কংগ্রেস। সেই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত শিলামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত দলবদলের জোরে কংগ্রেসের থেকে ছিনিয়ে নিল তৃণমূল। অরুণাময় সিংহের রিপোর্ট, ABP Ananda, Malda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে। ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।